তুমি কি অনলাইনে?
হুম।
ঘুম আসছে না তোমার?
আসছে, কিন্তু ঘুমাতে ইচ্ছে করছে না।
কেন?
মনে হচ্ছে কেউ যদি গল্প শোনাতো তাহলে ঘুমিয়ে যেতাম।
তাহলে আজকে তোমাকে একটি গল্প বলবো।
হুম, কি গল্প?
এক ছিল আকাশ আর এক ছিল রিয়ানা।
ও, আমার নামে গল্প, ভালো লাগছে।
আকাশ আর রিয়ানা খুব ভালো বন্ধু ছিল। আকাশ সবসময় রিয়ানাকে হাসানোর জন্য পাগলামো করত।
এটা তো বাস্তব মনে হচ্ছে।
শোনো, রিয়ানা খুব ভালো মেয়ে ছিল, কিন্তু মাঝে মাঝে গম্ভীর হয়ে যেত। তখন আকাশ কিছুতেই তার মন ভালো করতে পারতো না।
তারপর?
তারপর একদিন আকাশ জিজ্ঞেস করলো, তুমি কি সুখী?
ও, এই প্রশ্ন তো কঠিন।
রিয়ানা বলল, আমি জানি না। কি হলো তোমার?
কারণ আমি জানি না আমি সত্যিই সুখী কিনা।
তাহলে আমি একটি উত্তর বলবো।
বলো।
সুখ মানে কেউ একজন রাত বারোটায় তোমার জন্য জেগে থাকে, তোমার সাথে কথা বলে, তোমার হাসির পিছনে লুকিয়ে থাকা কষ্ট বুঝতে চায়। কিছু বলবে না?
আমি তো এতক্ষণ ধরে হাসছিলাম, তাও তুমি বলছো আমি কষ্ট লুকিয়ে রেখেছি।
কারণ আমি তোমাকে সত্যি জানি।
তাহলে আমি কি সুখী?
হয়তো তুমি সুখী তখনই হবে যখন বুঝবে কেউ তোমার জন্য আকাশের মতো ছায়া হয়ে পাশে আছে।
আকাশ, তুমি কি আমার ছায়া হবে?
শুধু ছায়া না, আমি তোমার আকাশ। আর আকাশ কখনো রিহানাকে একা হতে দেবে না।
আকাশ,
বলো।
তুমি কি থাকবে আমার পাশে চিরদিন?
তুমি যদি চাও তাহলে আমি চিরকাল আকাশ হয়ে তোমার পাশে থাকবো।